শুভ বিকেলবেলা আপনাদেরকে জানাই বুক ভরা ভালোবাসা ও শুভেচ্ছা। তো এখন বিকেল হয়ে গেছে, তাই রেডি হয়ে গেছি। তো এখন যাব আমি ব্যাঙ্গালোর। তো এখানে একুশ দিন না, এখানে চব্বিশ দিন মতো ছিলাম। তো এই কোম্পানি আরেকটা সাইট খুলেছে ব্যাঙ্গালোরে, তো সেই জায়গায় যাব, তাই রেডি হয়ে গেছি। আর এই সেই আমার খুব পছন্দের জায়গা, এই উঁচু উঁচু গাছ, এই গাছের তলায় এখানে বসতাম, বসে একটু হাওয়া খেতাম। আর এই যে দুটো কাঁঠাল, তো বড় হচ্ছে হোক। তো এই জায়গাটায় খুব ভালোবেসেছিলাম। তো এই যে জায়গা দেখতে পাচ্ছ, এই যে দড়িগুলো, এইখানে পোশাক টোশাক সব কিছু শোকাতাম। তো এই ভালোবাসার জায়গা ছেড়ে চলে যেতে হচ্ছে। আর ওই যে হচ্ছে আমাদের রান্নার রুম, আর ওখানে হচ্ছে জলের ট্যাঙ্কি। তো চলো আবার রুমটাকে ভিজিট করে নিয়ে চলে যাবে একদমই বাইরে, সঙ্গে থাকো। তো আমাদের এখানে রান্না হতো বেশিরভাগই কাঠের জ্বালানিতে। এই যে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের কাঠ, আর উনুন ধরানোর সময় এই পেপার দিয়েই আমরা উনুন ধরাতাম। তো এইখানে রান্না করতাম। তো খুব মায়া পড়ে গেছে, কি করব, সময় সবাইকে পরিস্থিতির চাপে নিয়ে যায়। তো এইখানে থালা বাসনগুলো ধুতাম। আর এই হচ্ছে আমাদের ভাত আর তরকারি রাখার জায়গা। হ্যাঁ, আর এইখানে দাদু শুতো, এই দাদু আর দুই কাকু এখানে ঘুমোতো। তো দাদুও যাবে আমাদের সঙ্গে। সব ব্যাগটা গোছানো হয়ে গেছে।
এখানে
আর এই রুমে সবাই একসাথে থাকতাম। এই চারু কাকা।
ওই দেখুন পচা এই ডিউটি গেলে।
তো এই রুমে ছিলাম আমি, আমি আর কাকু। তো তো এই রুমটা কি সুন্দরভাবে সাজিয়েছিলাম, সব কিছু পোশাক আশাক দড়ি সব কিছু খুলে নিয়েছি। আর প্রত্যেক দিন ঘুম থেকে উঠে প্রত্যেক দিন ঘুম থেকে উঠে এখানে ধূপ দিতাম ঠাকুরকে। তো যে ক্যালেন্ডারটি রেখেছে, তো জানি না সে হয়তো আবার আমার মতোই ঠাকুরকে এখানে ধূপ দেবে। এতদিন এই যে একটা বড় বিল্ডিং আপনাদেরকে দেখাচ্ছি, এই বড় বিল্ডিংয়ে কাজ করছিলাম, ক্লিনিং কাজ। তো এই বিল্ডিংটায় কাজ এখনও আছে। তো এই বিল্ডিংটা যেই মালিকের সেই মালিকের কাজ ব্যাঙ্গালোরে হবে, তো তার জন্য ব্যাঙ্গালোরে যাওয়া। আর এই পাশে হচ্ছে medical college, Jubilee medical college. তো সত্যি খুব ভালো লাগে যে এই যে টার্নিং পয়েন্টটায় এত গাড়ি যাতায়াত করে, কিন্তু কোনো পুলিশ থাকে না। সত্যি অসাধারণভাবে ড্রাইভিং করে। আমি কোথায় কাজ করছিলাম সেটা আপনাদেরকে দেখালাম।
ওই যে বড় বিল্ডিংটা, ওই যে বড় বিল্ডিংটা। তো চলো, তাই রাস্তায় এসেছিলাম, তো আমার জন্য সবাই ওখানে ওয়েট করে আছে। সঙ্গে থাকো বন্ধুরা, ব্যাঙ্গালোরে আবার কোথায় যাই সেটা আপনাদেরকে দেখাবো। তোমাদের অনেক অনেক ভালোবাসা ও সাপোর্ট পেয়েছি, পেয়েই তো আজ এত দূরে এসেছি। তো চলো রুমের কাছাকাছি চলে যাই, সবাই দাঁড়িয়ে আছে। সেই রুম, যে রুমে আমরা চব্বিশ দিন ছিলাম, আর সেই রুম থেকে আমরা বেরিয়ে ব্যাঙ্গালোর চলে যাচ্ছি। সেই কয়েকদিনে ভালোবাসার মধ্যে জড়িয়ে পড়েছিলাম, ছেড়ে চলে যাচ্ছি, কিন্তু ভালোবাসা তো আর ছাড়ছে না। তো প্রত্যেক দিন সন্ধ্যাবেলা স্নান করে ঠাকুরকে ধূপ দিতাম। তো আজকে বেলাবেলি চলে যাচ্ছি ব্যাঙ্গালোর, তাই আগে ধূপ দিয়ে চলে যাচ্ছি। তো আমার পর যারা এই রুমে আসবে সেই ঠাকুরকে ধূপ দেবে। তো এখন ধূপ দেওয়ার কাজ শেষ, এবার ব্যাগটা কাঁধে নেব, তারপর বেরোবো। দুটো ব্যাগ থাকবে, এই একটা ব্যাগ আমার আর ওই একটা ব্যাগ, এই দুটো ব্যাগই থাকবে আমার সঙ্গে। আর এইখানে আছে জলের বোতল, এই জল কোথায় পাবো কি পাবো না তাই নিয়ে নিয়েছি। সঙ্গে থাকো, আবার দেখাবে ব্যাঙ্গালোরে।
হয়েছে হয়েছে। ওই সাইডে দাঁড়াও।
টাটা, হ্যাঁ ভালো থাকো, আসি গো, ভালো থেকো, ঠিক আছে। তো এই হচ্ছে ভালোবাসা।
তো আমরা কেরালা ত্রিশূরকে thank you জানিয়ে এবার welcome জানাবো ব্যাঙ্গালোরকে। তো সবাই এগিয়ে যাচ্ছে, এবার আমরা গাড়িতে উঠবো, তারপর নামবো স্টেশনে, ত্রিশূর স্টেশন। এই রাস্তা দিয়ে আমরা রোজ যেতাম সকাল সন্ধ্যা করে ওই বড় বিল্ডিংটায় কাজ করতে। আর সেই রাস্তা দিয়ে এবার আমরা গাড়ি ধরে ব্যাঙ্গালোর যাব। এই রাস্তা আমাদের অনেক ভালোবাসা দিয়েছে কিন্তু, ঠিক আছে? ত্রিশূরকে টাটা করে এবার ব্যাঙ্গালোরের দিকে যাচ্ছি। তো চলো সাবধানে রাস্তা বেরোই। আমরা অটো থেকে নেমে এখানে ব্যাগটাগুলো সব রেখেছি। তো কাকু আর দুই কাকু গেছে টিকিট কাউন্টারে টিকিট কাটতে। তো এখানে দু তিন জায়গায় টিকিট কাটা হয়, তো ওই লাইনে গেছে। তো সাতটা পনেরো ট্রেন আছে, তো সাতটা পনেরো ট্রেনে আমরা ব্যাঙ্গালোর যাব। তো এখন প্ল্যাটফর্মে একটু রেস্ট নিই, তারপর ট্রেনের ভেতরে দেখা হবে। কাকু টাকু আর দাদু তারা সব এগিয়ে যাচ্ছে, আমি একটু পিছিয়ে পড়ে গেছি। আচ্ছা, এই রান্নার সরঞ্জাম বস্তা আছে, আর ট্রেন আসবে দু নম্বর প্ল্যাটফর্মে। ওই যাচ্ছে সবাই ওই। তো চলো এবার একটু রেস্ট নিই। প্ল্যাটফর্ম থেকে টিকিট কেটে আমরা চলে এলাম দু নম্বর প্ল্যাটফর্মে। তো দু নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন ছাড়বে। আর এইখানে সব আমাদের সরঞ্জাম রাখা আছে। সকল ব্যক্তিগণ এখন জল খেয়ে নাও, বেশি জল খাবে না, জল নিকাশির ব্যবস্থা ঠিক নেই। দাদু বেশি জল খেও না, দাদু বেশি জল খাবে না, ট্রেনের কিন্তু জল নিকাশি নেই। আর আমাদের এখানে মহাদেব জল ভর্তি করে নিচ্ছে, কারণ ওর জীবনটা থেকে জলের মূল্যটা অনেক বেশি। বেশি করে চাকি চাকি ভর্তি করো। এখন একটু আমরা হাওয়া খাই। চা খাওয়া আর সমোসা খাওয়া শেষ হয়ে গেছে। এখন আমরা সবাই গ্রুপ নিয়ে বসে আছি তো ট্রেনের অপেক্ষায়। দাদু শরীর ঠিক আছে তো? ব্যাস জল টল সব থাক ট্যাঙ্কিতে ঢুকে নাও।
ത്രിശൂർ സ്റ്റേഷൻ ഒന്നാമത്തെ പ്ലാറ്റ്ഫോമിൽ നിൽക്കുന്നു.
তো বন্দে ভারত এক্সপ্রেস এই ত্রিশূর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে।
यात्रियों कृपया ध्यान दीजिए, गाड़ी नंबर दो शून्य छः तीन तीन।
তো চলো সামনে গিয়ে একটু দেখি।
ഇന്ന് ലോകം runs on commerce. A C C chartered chartered certified accountancy course only from Indian Institute of Commerce, Thrissur. Plus ടുവിന് കോമേഴ്സ്.
তো আমরা যে ট্রেনে যাব, ট্রেনটা এইমাত্র ঢুকলো। তো সাতটা চব্বিশে আমরা ত্রিশূর প্ল্যাটফর্ম থেকে ট্রেনের ভেতরে এলাম। তো এটা হচ্ছে লোকাল বাগিতে। আর ভুলে ব্যাগটা ভেতরে নিয়ে চলে এসেছিলাম, তো কাকু সেটা গেটের দিকে রাখতে গিয়েছিল, আর ব্যাগগুলো সব বাংকারে তুলে দিয়েছি। তো এখন মোটামুটি ফাঁকা আছে, দাঁড়িয়ে গেছি। তো চলো ট্রেনের মধ্যে সারা রাতটা কাটিয়ে তারপর নামবো ব্যাঙ্গালোরে। এই অভিজ্ঞতা কেমন লাগছে বলো?
তো হেভি লাগছে, ফ্যানের তলায় আমরা সবাই দাঁড়িয়ে সিট পেয়ে গেছি, বসার সিট পাইনি, দাঁড়ানোর সিট পেয়ে গেছি। তো বসলে তারপর চানাচুর মুড়ি আর সেই কাঁচা লঙ্কা আর গুড়ের লঙ্কা দিয়ে আমরা রাতটা কাটাবো। তো কখন সিট পাবো সেটার জন্য ওয়েট করছি, ঠিক আছে। আর জল বোতলগুলো সাবধানে রাখবে, কারণ চারজন মানুষ আর দুটো জলের বোতল, আবার জলের যেন সমস্যা না হয়। তো এই করে আজকে রাতটা ট্রেনে কাটাবো, তারপর সকালে নামবো একদমই সেই এসি ঠান্ডা রুম ব্যাঙ্গালোরে, তারপর রুমে গিয়ে দেখা হবে। Bangalore very very good morning. তো ঘুম ভেঙে গেছে, কিন্তু চোখতে আর ঘুম যাচ্ছে না। তো ঘুম থেকে উঠে আমরা লাইন দিয়েছি টয়লেটে। কাকু একটু তাকাবো, কাকুর আর তাকানোর মতো পাওয়ার নেই। রুমে গিয়ে চার্জ করতে হবে, তারপর একটু পাওয়ার যদি আসে আসবে। আর পেছনে কাকুকে দেখো, কাকু শুধু দেখছে যে আমরা কোথায় এসেছি। ঠান্ডা লাগছে কাকু? শীতকাল মনে হচ্ছে না?
গরমকাল।
হ্যাঁ এখন শীত মনে হচ্ছে তো, গরম মনে হচ্ছে।
না, গরম।
চলো এরপর ব্রাশ ফ্রাশ করে তারপর পরের স্টপেজে নামবো। এই সিটে এই দুই কাকু বসে আছে, আর ওই ধারে এক দাদা ছিল, তারপর ওই মাঝখানে ছিলাম। আর এই হচ্ছে কাকু। আর যে কাকু নিয়ে যাচ্ছে দেখছে জানলা দিয়ে যে আর কত দূরে প্ল্যাটফর্মটা আছে। তো চলো ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিই, এবার ট্রেন থেকে নামবো। চলো আমরা লাস্ট স্টেশনে চলে এসেছি, এবার সব ব্যাগ ট্যাগ নিয়ে সব নামবো। চলো ব্যাগ নিয়ে নাও, ব্যাগ নিয়ে নাও, আজ দেরি করলে হবে না। তো সবাই ব্যস্ত হচ্ছে, সবাই ট্রেন থেকে নামবে আর আমিও নামবো। ব্যাগ নিয়ে নিয়েছি, তো এবার ব্যাগটা কাঁধে নিয়ে। আর যে রান্নার ব্যাগটা কোথায়? হাঁড়ি কুড়ি? ও সেটা বাথরুমের সামনে আছে না। নেমে একটু দাঁড়িয়ে আছি, তো কাকু ফোন করলে তারপর আমরা গাড়িতে উঠবো। আর সব কিছু নামিয়ে নিয়েছি, চলো। ট্রেন থেকে বেরিয়ে আমরা বাইরে ওয়েট করছি, এবার আমরা যাবো বাস স্ট্যান্ড। তো কাকু ফোন করছে, তাই সবাই মিলে একটু দাঁড়িয়ে আছি। নতুন জায়গা প্ল্যাটফর্ম থেকে অনেক খোঁজাখুঁজির পর বাসটা পেলাম। আর সত্যি এখানে ভাষাও বুঝতে পারছি না, অনেক কষ্টে। এই যে এই বাসে যাচ্ছি, এই বাসে গিয়েই আমরা রুমে পৌঁছবো। এই কাকুকে দেখো কেমন বসে আছে, সবাই বসে আছে, হাসছে আমাকে দেখে, দেখেছে।
মাত্র বাস থেকে নামলাম। তো এই জায়গাটার নাম হচ্ছে কি বালেশ্বরী। তো তারপর কাকু ফোন করবে, ওই ফোন করছে, এবার রুমে যাব। তো আমরা খালি চোখে দেখছি না, একদম সামনাসামনি দেখছি কত বড় হনুমান, প্রায় পঞ্চাশ ফুট মতো লম্বা। अंकल जी ये मेरा भगवान है, ये भगवान दर्शन हो गया। फर्स्ट टाइम बेंगलुरु में आया और हम भगवान के दर्शन पा गया। जय हनुमान जी, जय জয়। আমরা গন্তব্য জায়গায় পৌঁছে গেছি। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, একটু জামা প্যান্ট ট্যান্ট খুলে একটু হাওয়া খাবো। এই কাকু বসে আছে, আর এই পরিবেশটা খুব সুন্দর, প্রচুর গাছপালা। তো এটা ব্যাঙ্গালোরে নতুন সাইড, একেবারে পাহাড়ের ধারে আর প্রচুর গাছপালা। তো এইখানে ভিডিওটি শেষ করলাম। সবাই ভালো থাকবেন, টাটা।